আমরা এখন আছি গোয়ার অ্যাবিস মেরিন ফিশ অ্যাকোরিয়ামে। তো এখানে বিভিন্ন রকমের কালেকশান আছে মাছের, কচ্ছপের, আর বিভিন্ন রকম জলজ প্রাণীর বিভিন্ন রকম কালেকশান। তো এই অ্যাকোরিয়ামের ভেতরে এখন আমরা যেখানে এসেছি সেখানে এটা হচ্ছে কচ্ছপের একটা অ্যাকোরিয়াম। এর মধ্যে বিভিন্ন প্রজাতির অ্যান্টিক পিস কচ্ছপ আছে। এগুলোর বয়সও মানে রীতিমতো অনেক বেশি আর খুব কালারফুল আর খুবই শান্ত। এই উপরে একটার ঘাড়ে আরেকটা চেপে এরকমভাবে বসে আছে, কিছুটা জলের উপরটাই উঠে বসে আছে। কালারটা দারুণ, মানে অ্যান্টিক পিস যাকে বলে, দুর্দান্ত কালার। আর কি সুন্দর আদর করতে গেলে চোখ বন্ধ করছে, চোখ খুলছে, দারুণ লাগছে, মনে হচ্ছে ধরে আদর করি। আর উপরে খোলসটা সবাই হাত দিচ্ছে, মুখে হাত দিতে বারণ করছে। তো সবাই এটার সাথে ফটো তুলছে। জাস্ট মানে দারুণ দেখতে কচ্ছপগুলো। অনেকগুলোই আছে জলের মধ্যে ভেসে বেড়াচ্ছে। আর তার মধ্যে ছোটো ছোটো অন্যান্য মাছ টাছও আছে ছোটো ছোটো। গোয়াতে সাইট সিন বুক করতে গেলে যেটা গাড়ি করে ওরা সাইট সিন ঘোরায় প্যাকেজে, সেই প্যাকেজের মধ্যে এটা পড়ে। আজকে আমরা গাড়ি বুক করে সাইট সিনে বেরিয়েছি।